আসসালামু আলাইকুম সুধী দর্শক, দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ ইলিশ মাছের ঝুরি করব বা ইলিশ মাছের ঘন্ট করব। নরম ইলিশ মাছটা একটু নরম, সেই নরম মাছটা দিয়ে এই ঘন্টটা করব। খেতে কিন্তু ভালোই লাগে, খুবই সিম্পল। আমি যেভাবে ইলিশ মাছের ঘন্টটা করি বা আমরা খাই যেভাবে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রান্নায় চলে যাই। বাজার থেকে ইলিশ মাছ কিনে এনেছি, কিন্তু মাছগুলো খুবই নরম, বেচারাম আমাকে ঠকিয়ে দিয়েছে। তো যাই হোক, তো ভাবলাম এই মাছ দিয়ে ঘন্ট তৈরি করে ফেলি। দেখতেই পাচ্ছেন মাছটা কতটা নরম, একদম নরম। তো ভালোভাবে আমি খুব সাবধানে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়েও নিয়েছি। এখন এই ইলিশ মাছের ঘন্ট তৈরি করব। অনেকে ঝুড়িও বলে যে ইলিশ মাছের ঝুড়া বা ঝুড়ি, তো যে যেটাই বলুক সেটাই আর কি আজকে তৈরি করব। প্যানে পরিমাণ মতো পানি দিয়ে মাছটা মাথাটা বাদে লেজটা আর মাছটা এই পানিতে সেদ্ধ করে নেব। পানিটা এমনভাবে দিবেন যেন একদম সেদ্ধ হয়ে মাখো মাখো হয়ে যায়, অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই। সেদ্ধ করে আমরা মাছটা বেছে নেব। সিদ্ধ করে মাছটাকে এভাবে বেছে নিয়েছি। ইলিশ মাছের কাঁটা খুবই সূক্ষ্ম এবং প্রচুর কাঁটা, তো খুবই সাবধানে বেছে নিতে হয়েছে, কিছুটা বেশ কিছুটা সময় লেগেছে। তো এখন আমরা ঝুড়িটা মাছের ইলিশ মাছের ঝুড়িটা রান্না করতে চলে যাব। ইলিশ মাছের ঝুড়ি রান্না করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল দু চামচের মতো। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি দু চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নরম হবে, খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নাই। আপনারা যদি চান পেঁয়াজ আরেকটু বাড়িয়ে দিতে পারেন, যেহেতু ঝুড়ি তা আমি দু চামচই দিলাম। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, একদম লাল লাল হয়ে এসেছে। এখান এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ আদা রসুনের পেস্ট। যেহেতু আমার মাছটা খুবই নরম তাই আমি আদা রসুনটা একটু বেশিই দিলাম। এটাকে এক মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটা এক মিনিট ভেজে নেওয়ার পর সব হাফ চামচ করে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, একটু পানি দিয়ে গুলিয়ে দেব।
গুঁড়ো মশলা একটু পানি দিয়ে গুলিয়ে দিলে বাটা মশলার ফ্লেভার টেস্ট দুটোই আসে। এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা ফলো করি, দেখবেন রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো দেখলেই বোঝা যায় রান্নাটা কেমন হবে। অতএব একটু ধৈর্য নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব যে মাছটা আমরা বেছে নিয়েছি। যেহেতু মাছটা আমাদের সেদ্ধ করাই আছে, তাই খুব বেশি সময় নিয়ে কুক করতে হবে না। একটা লেবু পাতা ছিঁড়ে দেব ফ্লেভারটা বের হয়ে আসার জন্য। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা মনে হয় বেশি হবে, একটু কমিয়ে দেব। তিনটা কাঁচামরিচ মাঝখানে কেটে দিয়েছি ঝালটা বের হওয়ার জন্য। মশলার সাথে ইলিশ মাছের ঘন্টটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মাছটাকে মশলার সাথে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। আমি অবশ্য মাঝে একবার নেড়ে দিয়েছি, মাছ থেকে দেখতে পাচ্ছেন তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিচ্ছি ফুটানো পানি, হাফ কাপের চেয়েও কম। যখন মাছটা থেকে তেল ছাড়বে ঠিক ওই পর্যায়ে এই পানিটা দিবেন। আর এটা যেহেতু আমরা একদম শুকনা শুকনা করব, যেহেতু একদম নরম মাছ, ঝুরা মাছ, ঝুরা ঝুরা করব, তাই বেশি পানি দেওয়ার দরকার না। আমরা তো মাছটা সেদ্ধ করেই নিয়েছি। আমার মনে হয়েছে আরেকটু লবণ লাগবে, তাই সামান্য আরেকটু লবণ দিয়ে দিলাম। ওই যতটুকু আর কি উঠিয়েছিলাম তার চেয়ে আরেকটু কম। ঢাকা দিয়ে রান্না করব আট থেকে দশ মিনিট। আমি অবশ্য মাঝে আরও একবার নেড়ে দিয়েছি, তা না হলে যেহেতু মাছ নিচে লেগে যেতে পারে, তখন কিন্তু আর রান্নাটা টেস্টটা ওরকম ভালো আসবে না। হাতের কাছে লেবু পাতা থাকলে দিবেন, না থাকলে নাই, তবে দিলে রেজাল্ট খুব ভালো আসে। যেহেতু মাছটা একটু সফট, একদম নরম, একটু না একদম নরম মাছটা, তাই লেবু পাতাটা দিলে এর ফ্লেভারটা টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। এটা আরও শুকনা শুকনা হবে, এখন আর ঢাকবো না, এমনি চার থেকে পাঁচ মিনিট এই বাকি ঝোলটুকু শুকিয়ে নেব। নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব।
উপর থেকে তেল উঠে এসেছে ঝুড়া থেকে। খুব সুন্দর একটা ইলিশ মাছের ফ্লেভার পাচ্ছি। আমি এখন চুলাটা অফ করে দেব। গরম গরম ভাত দিয়ে খুবই ভালো লাগবে। অসম্ভব ভালো হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে, খুবই ভালো হয়েছে ঝালটা হওয়াতে। দেখতেই পাচ্ছেন কতটা মজার। আম্মা তো অনেক আগে আমরা যখন ছোট ছিলাম এরকম ঝুরা ইলিশ ঝুরা করতো। আব্বু ইচ্ছে করেই ইলিশ মাছ মাঝে মাঝে একটু নরম আনতো, এনেই বলতো ইলিশ মাছের ঝুড়ি করো। তো তখন অবশ্য আমি অত টেস্ট পেতাম না, মাছটা খুব কমই খেতাম। তো এখন বুঝি যে এটারই আবার আরেক টেস্ট। এভাবে একবার হলেও খাবেন। আর যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা নতুন তাদেরকে আমার রিকোয়েস্ট থাকবে একবার হলেও এই ইলিশ মাছের ঝুড়িটা খাবেন। নরম মাছ দিয়ে করলে ভালো হয়। এছাড়া যদি নরম মাছ নাও থাকে, নর্মাল মাছ আমরা যেভাবে কিনি ওইটা দিয়েও ঝুড়ি করলে ভালোই হয়, একই। তা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। এতক্ষণ যারা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।